একদম ব্রাজিলিয়ার আশেপাশের জায়গা, মথ হাউসে থাকা দলগুলো সেদিক থেকে রোটেট করবে, দেন ব্রাজিলিয়াতে থাকা দলগুলো সেদিকে যাওয়ার পসিবিলিটিস রয়েছে। স্কাই লজ, দেন ফর্জ, প্রত্যেকটা জায়গা থেকেই ফিল্ডসে যাওয়ার পসিবিলিটিস রয়েছে। ইতিমধ্যেই আমরা কিন্তু ফিল্ডসের ওই জায়গাটিতে ভিন্ন ভিন্ন পাঁচটি দলকে খুব কাছাকাছি দেখতে পাচ্ছি। বুরিরাম ইউনাইটেড তারাও ক্লোজ রেঞ্জে আসছে, আলফা তারাও সেখানে রয়েছে, কোর মেমোরি ই স্পোর্টস তারাও থাকবে, ইভোস ই স্পোর্টস এবং ভাইটালিটি থেকেও কিছু প্লেয়ার সেই জায়গাটা চুপচাপ করে বসে রয়েছে। কিন্তু ম্যাপের অন্য প্রান্তে দেখুন ফ্লুক্সো এবং আর আর কিউ কাজু তারা সার্কেলের বাইরে সেন্ট্রালে ফাইট করছে। বক্সের সামনে প্লেয়ার ড্রাগন দিয়ে শট প্রোভাইড করবে, বাট নক এন্ড ফিনিশটা বের করবে। বাট জিন তার ভিজন দিয়ে সে কিলগুলো কিন্তু একের পর এক ফিনিশ করে ফেলেছে। আর আর কিউ কাজুদের প্লেয়ার্সদের উপর এখন ভালোই প্রেশার সৃষ্টি হয়েছে। ম্যাপের অন্য প্রান্তে দেখতে পাচ্ছি নিজেদের প্লেয়ারগুলোকে রেস্কিউ করার জন্য ব্লাইন্ডিং মেশিনের সন্ধানে বেরিয়েছে। ম্যাপের অন্য প্রান্তে টিম লস তারাও রয়েছে স্কাই লজের সাইডে।
আমি লস টিমটা সম্পর্কে একটু এক্সাইটেড হতে চাচ্ছি, এই টিমের খেলা আরো দেখতে চাচ্ছি।
ইয়েস,
এই টিমের খেলা আমার নজরে পড়েনি ফার্স্ট ম্যাচে, এই ম্যাচে I think তাদের পারফরম্যান্স দেখতে পারবো।
ও
পলাশ, কথা শেষ হয়নি, অলরেডি দুটো কিল আকাশে থাকা অবস্থায় লুফে নেওয়া হয়েছে। রিগবি যে কিলগুলো লুফে এনেছে সেটা অসাধারণ ছিল। আর্টির জুনিয়র, আমার কথা শেষ হয়নি, জাস্ট বলতে চাচ্ছিলাম, ম্যানিফেস্ট করতে চাচ্ছিলাম যে এই টিমটা কয়েকটা কিল লুফে নেয়, এন্ড আমার কথা শেষ হওয়ার আগে এই দুটো কিল চলে আসছে এই টিমের কাছে।
শুনে নিয়েছিল সিনেস্ট্রো IT আপনার কথাটুকু এবং সেই কথা অনুযায়ী কাজটুকু করলো। ওয়ান কাইন্ড অফ সেখানে তারা তারা নিজেরা হয়তো বা সেটা ভাবতে পারেনি যে দল অন্যান্য দল থেকে প্লেয়াররা লঞ্চ প্যাড ব্যবহার করে এই জায়গাটিতে এইভাবে আসবে এবং তারা এই দুটো কিল এত ইজিলি তারা পেয়ে যাবে।
পারফেক্ট টাইমিং ছিল কিন্তু, রাইট? পারফেক্ট টাইমিং এ জুম করা, দেন হচ্ছে কিলগুলো লুফে নেওয়া, হেডশট অসাধারণ ছিল।
হ্যাঁ, এক্স্যাক্টলি। ওভারঅল তারা সেই জায়গা থেকে এখন তো দুটো এলিমিনেশন পেয়ে গিয়েছে, পরবর্তী গন্তব্যস্থল কোনটা হবে সেটা কিন্তু দেখার বিষয় হবে। চারটি দল একটা জায়গাতে, বুরিরাম ইউনাইটেড একদম মাঝখানে রয়েছে, ইভোস ডান দিকে, আলফা বাম দিকে, পেছনের সাইডে রয়েছে কিন্তু কোর মেমোরি ই স্পোর্টস। বুরিরাম ইউনাইটেড এই জায়গাটিতে প্রপার স্ট্র্যাটেজি দিয়ে পারফর্ম না করলে এই জায়গা থেকে বেরিয়ে বেরিয়ে যাওয়াটা খুব টাফ হয়ে যাবে। দেখা যাক কিরকম পারফর্ম করে। ডাবল ডিজি কম্পাউন্ডটা কন্ট্রোলে রেখেছে। On the other side team লসদেরকে নিয়ে যা আমরা এতক্ষণ যাবত আলাপ আলোচনা করছিলাম, তারাও সার্কেলের এজ মেনটেন করছে। পুরো পার্গেটরির ময়দানটাতে একদম শান্তশিষ্ট সিনারিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ওয়াও, ইয়া, এই খেলার নয় মিনিটের মাথায় এত নিস্তব্ধ এই পুরোটরি, সেটা হচ্ছে বিশ্বাসই হচ্ছে না। এটা I think আসন্ন বিপদের সংকেতই দিচ্ছে, যেখানে সবগুলো টিম এমন টাইমে একত্রিত হবে সেইখানে হয়তো বা নিজেদেরকে বাঁচানোর মুভমেন্ট গুলো হয়তো বা খুবই কঠিন হবে।
ইয়েস,
জন্য এই ছিল সেই মোমেন্ট যেখানে কথা বলছিলাম যে যেখানে ক্লিয়ার দরকার ছিল, এন্ড উড়ন্ত অবস্থায় ক্লিয়ার লুপে নিয়েছে লসের টিমমেট গুলো। যাই হোক, একটা জিনিস আমি যে খেয়াল করছিলাম যে অনেকের মেম্বাররা হচ্ছে গিয়ে এই ম্যাচে গুছিয়ে উঠতে পারছে না এখনো।
হুম
ফার্স্টের ধাক্কাটা হচ্ছে কি অনেক বেশি লেগেছে ওদের। এখন পর্যন্ত স্টিল ওদের কাছে দুজন মেম্বারের অ্যালাইভ শুধুমাত্র, রয়েছে একটা এলিমিনেশন পয়েন্ট। আর ফ্লুক্সের ব্যাপারে যদি বলি, আরডি জুনিয়র ফার্স্ট ম্যাচও বলো, এই ম্যাচও বলো, রোটেশনটা হচ্ছে গিয়ে জোনের একটু ধারের প্রান্ত হয়ে হচ্ছে হয়ে হয়ে হচ্ছে ওরা নিচ্ছেন। এই ম্যাচে তো অ্যাটলিস্ট জোনের বাইরেই ওরা রয়েছে। এমন টাইমে জোনের বাইরে থেকে ভিতরে ঢুকে এটাকে স্ট্র্যাটেজি পর্যায়ে পড়ে নাকি ওরা হচ্ছে গিয়ে ফেসে গিয়েছিল, সেটা একটু চিন্তার বিষয়।
হ্যাঁ, প্লেসমেন্ট ওরিয়েন্টেড গেম খেলতে ফ্লুক্সো সবসময়ই মোটামুটি তারা ভালোবাসে এবং তাদের ট্রিগার কন্ট্রোল বলুন, নার্ভ কন্ট্রোল বলুন, সেই ব্যাপারগুলো খুবই চমৎকার। ধীরে সুস্থে ম্যাচ বের করাতে বিশ্বাসী এই দলটি। শুরুতেই তেমন কোনো ডেঞ্জারাস সিচুয়েশনের মুখোমুখি তারা হতে চায় না। যদি পড়ে যায় তখন তারা সেই সিচুয়েশনগুলোকে খুব ভালোভাবে বের করে নিয়ে আসতে সক্ষম হয়। সেন্ট্রালের সাইডে যে ফাইটটা এঙ্গেজ করেছিল আর আর কিউ কাজুদের সাথে, সেই ফাইটটা ফিনিশ করতে করতে অনেক বেশি সময় অতিবাহিত হয়ে যায় দলটির। অ্যান্ড এখন তারা রোটেট করছে সার্কেলের দিকে। যেহেতু ওপেন গ্রাউন্ড দিয়ে রোটেশনটা নিতে হবে, তাই আগে আগে সার্কেলে যাওয়ার আগে তারা দেখে নিচ্ছে যে সামনে কোথাও কোনো প্লেয়ার্স রয়েছে কিনা। অনিক অলিম্পিয়াস এই ম্যাচে এখনো পর্যন্ত স্ট্রাগল করে যাচ্ছে। রেইনবো সেভেনদের তরফ থেকে অ্যাটাক এসেছে এবং সেখানেও আরো একবার আরো একটি প্লেয়ারকে তাদেরকে হারাতে হয়েছে। আজকের দ্বিতীয় ম্যাচের একদম শুরুর সিনারিও থেকে এখনো পর্যন্ত অনিক অলিম্পিয়াস তারা খুব ভালোভাবে কোনো ফাইট বের করে নিয়ে আসতে পারেনি। ইভোস ইস্পোর্টস ফাইট করছে আলফাদের সাথে, ক্লোজ রেঞ্জে ফাইট গুলো এঙ্গেজ হবে। শুরুতেই ফাইটকে নক করে ফেলা হয়েছে। এইম গড যাবে ক্লোজ রেঞ্জে ট্রোগন দিয়ে first knock from this athlete R seven, তার কাছ থেকে কাউন্টার অ্যাটাক গুলো করা হচ্ছে, ওয়ালের ব্যবহার করা হবে নিজেকে ডিফেন্সিভে প্লে করার জন্য। রেইকে রিভাইভ করে ফেলা হয়েছে। কোন ধরনের অ্যাথলিটকে এখনো পর্যন্ত এই ফাইটে লুজ করেনি ইভোস ইস্পোর্টস।
হ্যাঁ, আমি একটা জিনিস মেনশন করতে চাচ্ছি এখানে, আলফাকে নিয়ে আমি একটু আগে মেনশন করছিলাম, যখন তারা হচ্ছে গিয়ে উপরের দিকে এই পিন্ডের উপরে পাহাড়ের দিকে মুভ করছিল লঞ্চ প্যাড ইউজ করে। আমি বলতে চাচ্ছিলাম যে কোনো টিম এই মুহূর্তে হচ্ছে গিয়ে লঞ্চ প্যাড ইউজ করে একটা অজানা জায়গাতে যাওয়াটা হচ্ছে গিয়ে ঠিক হবে না, কারণ সেখানে কারা থাকে না থাকে এসব থেকে না জেনে মুভ করা ঠিক হবে না।
হুম
বাট ওইটা রিপিটেশন এই মাত্র দেখলাম যেখানে তারা এসে সামনে পড়েছে ইভোসের, বাট ওইটা পরে হবে বুরিরাম ভার্সেস ইভোস একটা ফাইট দেখতে পাচ্ছি। ওয়াসানাকে ডাউন করা হয়েছে এখানে, হয়তো বুরিরামের মেম্বার শুধুমাত্র দুজন স্টিল না, দুজন পিছিয়ে গিয়েছে, একজন সামনে রয়েছে গেট হাই এবং জোহানা এবং মসি, তিনজন স্টিল লাইভ। ইভোসের সাথে যে ফাইটটা এঙ্গেজ হয়েছিল একটু আগে সেটা একটু স্পিড হয়েছে, সামহাউ ইভোসরা পুশ করতে চাচ্ছে না, বুরিরাম হচ্ছে কি পিছপা হয়ে গিয়েছে। দেখা যাক এই ফাইটে কারা হচ্ছে কি কাকে কাদের ধরাশায়ী করে।
এক্স্যাক্টলি, আরো একবার সেই ফাইটটা এঙ্গেজ হয়েছে। কোসেল সেই জায়গা থেকে জোয়েনাকে শুরুতেই পিক অফ করে ফেলা হয়েছে। বুরিরাম ইউনাইটেডের উপরে এক বড় একটা প্রেসার। মশি এবং গেঠাই এই দুটো প্লেয়ার অ্যালাইভ এবং তারা কি পারবে টু বি ফোর সিনারিও তৈরি করতে? এম সেভেন নাইন এর ব্যবহার, বাট গেঠাইকে নক করে ফেলা হয়েছে। রেই তার কাছ থেকে আক্রমণ যাবে। Aim God the last man surviving and চমৎকার একটা ফাইট দেখতে পেয়েছি আমরা জায়গা থেকে, লং থেকে হট শট। তারাও এই ফাইটে কিছুটা হলেও কন্ট্রিবিউশন দেখিয়েছে এবং রেকে করে ফেলা হয়েছে।
ও তবে
as one and তার কাছ থেকে লাস্ট শট যাবে প্রপারলি। ইভোস স্পোর্টস তারা এই ম্যাচে হ্যাশট্যাগ সেভেন হয়ে যাবে এলিমিনেট। হট শট টিম ভাইটালিটির সাথে ফাইট করছে এই স্নাইপার টাওয়ারটিতে।
ওয়াও, হটশটের ভাইটালিটি ফাইট দেখতে পাচ্ছিলাম, যেখানে I think team Vitality হচ্ছে এলিমিনেট হয়ে গিয়েছে। একটু আগে যে ফাইটটা দেখলাম যেখানে কোর মেমোরি স্পোর্ট লুফে নিয়েছিল ইভোসদের, আর সেইখানে কি বলার আছে, সেইখানে হচ্ছে কি I think third party করার জন্যই মেবি এই কোর মেমোরি স্পোর্ট অপেক্ষায় ছিল কখন এই দুটো টিম ফাইটে এঙ্গেজ হবে, কখন আমরা কিলগুলো লুফে নিব। সামহাও যে সেই সিনটা আমরা ভুলে যাই, এখন একটু মনোযোগ দিয়ে এই টিমের গুলোর দিকে। হর্ষদ যে টিমটা কালকে ভালো পারফরমেন্স করেছিল, বিগত গেল ফার্স্ট ম্যাচে ওদের পারফরমেন্স খারাপ ছিল, বাট সামহাও এখন তারা আটটা এলিমিনেশন পয়েন্ট নিয়ে ভালো একটা পজিশন অবটেইন করতে সক্ষম হয়েছে। কোর মেমোরি স্পোর্ট দুজন মেম্বার স্টিল লাইভ, সামহাও তাদেরকেও ঢোকা লাগবে উপরে, বাট যেই দিক দিয়ে ওরা যাবে সেখানে আর সেভেন অপেক্ষায় রয়েছে, হর্ষদ অপেক্ষায় রয়েছে। লঞ্চ প্যাড দেওয়া হয়েছে, বাট কাদের সামনে গিয়ে পড়বে তা ভাগ্যই বলে দিবে।
আর সেভেন এর সামনাসামনি গিয়ে কিন্তু পড়েছে এবং দুটো প্লেয়ারের মাঝখানেই পড়েছে আনাস। তার কাছে রয়েছে স্নাইপার, লং রেঞ্জ থেকে ড্যামেজ গুলো দিতে চাইবে। আজকে একটা নর্মাল শট ছিল, বাট তার উপরে কাউন্টার যে করা হয়েছে সেই কাউন্টার থেকে উনি নিজে নক হয়ে যাবে। জোকার তার হাতে রয়েছে স্নাইপার, ডানে বামে দুই দিক থেকে আক্রমণ আসার কারণে বুঝে উঠতে পারছে না কোন দিকে আক্রমণটুকু করবে। শুয়ে পড়েছে একটা গাছের কভার ধরে, এখনো পর্যন্ত বসেই থাকবে। আর সেভেন সার্কেলের এজে থাকার কারণে এতটা প্রেসারে পড়ে গিয়েছে, গ্রেনেড আসবে, ড্যামেজ পেয়েছে জোকার। নিজেকে যে কোনো মূল্যে জীবিত রাখতে হবে। জোকারকে শুরুতেই পিক অফ করা হয়েছে নান্ডো তার কাছ থেকে, এবং টিম লস এই ম্যাচে তারা চতুর্দিক থেকে এখনো পর্যন্ত দখলে রেখেছে জায়গাটিকে। থ্রি ওয়ান স্প্লিটটা অনেক ভালো কাজে দিচ্ছে এই দলটির।
ওয়াও, লস এই গেল ম্যাচে ওদের পারফরমেন্স চোখে না পড়লেও ম্যাচে তারা যেন অস্থির লেভেলে খেলা খেলছে, আকর্ষণ করার চেষ্টা করছে দর্শকদের যে খেলার স্টাইল দেখিয়ে, যেটা আসলেই আকর্ষণীয়। যাই হোক, এই ম্যাচে তাদের অবস্থান অনেক স্ট্রং, চারজন মেম্বার এখনো স্টিল লাইভ, বাকি টিম মেম্বার বাকি যে টিমগুলো রয়েছে তাদের তেমন ভালো পজিশন নেই। হর্ষদের কাছে শুধুমাত্র সচিন বেঁচে ছিল, যেও কিনা একটু আগে এলিমিনেট হয়ে গেছে ফুল টিমকে সাথে নিয়ে। এখন আর সেভেন রয়েছে, ফ্লুক্স রয়েছে, ফ্লুক্সদের কাছে মেন পাওয়ার একটু বেশি, তিনটা মেন প্লেয়ার রয়েছে স্টিল লাইভ। ফ্লুক্স ভার্সেস লস একটা ফাইট হয়তো বা এখন আমরা এনজয় করবো, যেখানে কোন টিম একটু স্ট্রং সেটা আর কি মনে হয়, কোন টিম এখানে স্ট্রং পজিশন অবটেইন করছে বর্তমানে?
ম্যান পাওয়ারের দিক থেকে যদি কথা বলি তাহলে টিম লসের কাছে একটা অ্যাডভান্টেজ রয়েছে ফ্লুক্সো, এন্ড তাদের এখন বড় বিপদে কিন্তু ইলিউশনিস্ট ওয়াইটি ক্লোজ হয়ে যাবে। নক একের পর এক নক বের করছে, and at last team loss তারা কিন্তু আজকের দিনে নিজেদের প্রথম বুয়াটা নিয়ে নিয়েছে।
wow,
চমৎকার পারফরমেন্স করেছিল ফ্লুক্সো। ম্যান পাওয়ারের দিক থেকে তাদের কাছে অ্যাডভান্টেজ কম ছিল এবং প্লেসমেন্টের দিক থেকে যে কথাটা আমরা বলছিলাম সেখানেও তাদের পেছনে সার্কেল ছিল, ওই দিক থেকে হালকা একটু ড্যামেজ দেন লসরাও এদিক থেকে প্রেশারাইজ, I mean pressure করছিল। সো ওভারঅল একটা ভালো প্লেসমেন্ট ছিল, একটা ভালো জায়গা ছিল টিম লসদের কাছে এবং সেই জায়গাটুকুকে কাজে লাগিয়ে তারা এই ম্যাচে কিন্তু বুয়াটি নিয়ে নিয়েছে এবং তাদের সেলিব্রেশনটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ইয়া, ব্রাজিলিয়ান দুটো টিমের ফাইট একটু আমরা এনজয় করলাম। ফ্লুক্সো ভার্সেস লস, দুটো টিমই অনবদ্য ছিল। ফ্লুক্সোরা গেল ম্যাচে এরকম বুয়াটা অল্পের জন্য মিস করলো, এইবারও তাদের হাত থেকে বুয়াটা অল্পের জন্য মিস হয়েছে। এই টিমটা এখন মোটামুটি হতাশ তো বলবো না, বাট একটু আপসেট হওয়ার কথা। কেন বারবার এই এইরকম সিনারিওদের সাথে টেনশনে পড়েছে। But what about loss? Loss তো চমৎকার লেভেলে খেলা খেলেছে। এই টিমের খেলা পারফরমেন্স দেখার জন্য অধীর আগ্রহে বসেছিলাম এবং তারা যেই যেই না আমি বললাম যে খেলা দেখার মন চাচ্ছে, তারা হচ্ছে গিয়ে সেই ম্যাচে বুয়াটা লুফে নিয়েছে এবং আমাদেরকে জানান দিয়েছে যে এই টিমটা অনেক স্ট্রং এবং তারা এই
Quadra kill.
হুম
টিমের বাকি টিমদেরকে ছাড় দিতে চাচ্ছে না।
Quadra.
হুম এক্স্যাক্টলি, এবং তারা এর এর আগের ম্যাচে যে পারফরমেন্সটুকু দেখাতে পারেনি, এই ম্যাচে সে পারফরমেন্স দেখিয়েছে। লসদের প্রত্যেকটা শট কতটা অ্যাকুরেটেড ছিল সেটা কিন্তু আমরা হাইলাইটসে দেখতেই পাচ্ছি। এই যে এম সেভেন নাইন এর ইউজ, রিগবের ক্লোজ রেঞ্জে গিয়ে এম ফাইভ নাইন জিরো দিয়ে কিলগুলোকে কনফার্ম করা, ওভারঅল পুরো দল থেকেই কন্ট্রিবিউশন ছিল বুইয়া এর জন্য এবং তারা পারফেক্ট কম্বাইন গেম প্লে দেখিয়েছে।
ইয়েস, এন্ড একটা জিনিস হচ্ছে গিয়ে যেটা নজর কাড়ার মতো এই টুর্নামেন্টে যেটা আমি ফিল করছি কালকের দিন এবং আজকের দিন যদি বিবেচনা করি।
What's up, Free Fire fam? I'm Carol Bombshell, and I'm happy to be here for Free Fire at E W C twenty twenty-five. And I'm also happy to be reunited with Los, the team from Brazil.
okay, যেই জিনিসটা হচ্ছে চোখে পড়ছিল সেটা হচ্ছে sniper skin, সেটা নিয়ে আলোচনা হবে, বাট আপাতত আমরা একটু ছোট্টখাটো ব্রেকে যাচ্ছি।
Welcome, guys. We are going to play a fun game here. Basically, one of them will get a paper, and he can
ব্রেকের পরে আমরা আবার ফিরছি, সবাই থাকবেন।
সুস্বাগত সবাইকে ছোট্ট একটি ব্রেকের পরে Esports World Cup twenty twenty five আমি নুসরাত আনিয়া যুক্ত হয়ে গিয়েছি এবং আমার সাথে রয়েছে জয় কর্মকার। Hello Joy.
Thank you so much Rushad আপু, এবং আরো একবার আরো একটি দিনে সুস্বাগতম জানিয়ে শুরু করতে চাই Esports World Cup two thousand twenty five knockout stage. আজকে ডে টু তে আমার সঙ্গে নুসরাত আপু, এবং আমরা এই মুহূর্তে একটু ম্যাচ র্যাঙ্কিং দেখে আসি, কারণ কিছুক্ষণ আগেই শেষ হয়েছে ম্যাচ নাম্বার টু। সেই ম্যাচ র্যাঙ্কিংটা আমরা একটু দেখতে চাই, যেখানে রয়েছে এল ও এস লস, যারা কিন্তু টোয়েন্টি এইট স্কোর কালেক্ট করেছে। প্রথম ম্যাচে তারা একটা ভরাডুবিতে ছিলেন, দ্বিতীয় ম্যাচে কিন্তু কুইক কামব্যাক করেছে, একটা বড় সড় স্কোর তারা কালেক্ট করতে পেরেছে, যেটা তাদেরকে কিন্তু একটা হিউজ হেল্প করতে যাচ্ছে আপু।
একদম, এবং লস থেকে কিন্তু দেখতে পাচ্ছিলাম লাস্ট মোমেন্টে হেক্সা কিল ছিল নান্দোর কাছ থেকে। নান্দো কিন্তু ফর্মে চলে এসেছে, ব্রাজিলের জন্য ভালো একটা স্টার্ট। এবং আজকের দিনটাতে ফ্লুক্সো এবং লস দুটো টিমই কিন্তু ব্রাজিল থেকে খুবই ভালো পারফর্ম করছে। প্রিভিয়াস ম্যাচে ফ্লুক্সো একটু পজিশনের দিক থেকে ডাউনফল গেলেও কিন্তু অন্য দিকটাতে এই ম্যাচটিতে এসে সেটা খুব একটা দেখা যায়নি, সামলে নেওয়ার চেষ্টা করেছেন এবং হোপফুলি থার্ড এবং ফোর্থ ম্যাচগুলো তো তারা খুব ভালো পারফর্ম করবেন। এন্ড গত দিনের পরে গ্রুপ বি এর জন্য কিন্তু আজকে লাস্ট ডে, আজকে কিন্তু তাদের একটা লাস্ট ডান্স দেখাতে হবে ফাইট সিনারিওতে, ব্যাটল গ্রাউন্ডে, কজ আজকের দিনের পরেই কিন্তু তাদের পয়েন্ট টেবিলটি এখানেই লক এন্ড লোডেড হয়ে যাবে এবং হ্যাশট্যাগ টুয়েলভে তারা জায়গা করতে পারবেন কিনা সেটা কিন্তু আজকের সংগ্রহের উপর ডিপেন্ড করবে।
একদম, এবং সেক্ষেত্রে কিন্তু আসলে দেখুন কোর মেমোরি ই স্পোর্টস গতদিনও খেলেছিল, খুবই দুর্দান্ত ফর্মে ছিলেন, খুবই ভালো পারফর্ম করেছে, ভালো স্কোর অ্যাড করতে পেরেছে। তেমনটি কিন্তু ফ্লুক্সোকেও অবশ্যই মেনশন করতে হবে। ডে ওয়ানে তারা যেমনটি করেছেন, ডে টুতেও কিন্তু তার অনুরূপ পারফর্ম করে যাচ্ছে। তবে কি প্লেয়ার লিস্টে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জেনারেল রয়েছে, অ্যাবেকে দেখবো, মাল তারাও রয়েছেন, সঙ্গে আনাসকে দেখা যাচ্ছে, যিনি হট শটের দুর্দান্ত স্নাইপার প্লেয়ার, এবং চারজন প্লেয়ার এখন পর্যন্ত আজকের দিনে কিন্তু টপ পজিশন গুলো হোল্ড করছে। পুরো লবির আটচল্লিশ জন প্লেয়ারের মধ্যে থেকে এই চারজন প্লেয়ার টপ র্যাঙ্কিং এ রয়েছে। সো বুঝতেই পারছেন এই প্লেয়ার গুলো দলের জন্য কত বেশি ইম্প্যাক্টফুল, এবং সেই ফর্মটা ধরে রাখতে পারলে শেষ পর্যন্ত যদি কনসিস্টেন্সি মেনটেন করতে পারে, আমার মনে হয় আজকের দিনে তাদের দলের জন্য তারা একটা বড় সংগ্রহ নিয়ে আসবেন।
ট্রু, এন্ড একটা ব্যাপার, আরেকটা ব্যাপার যেটা অ্যাড করতে হবে যে এই সেকেন্ড ম্যাচে বুরিরাম ইউনাইটেড থেকে খুব একটা ভালো পারফর্ম করতে না দেখতে পেলেও তারা কিন্তু ফার্স্ট ম্যাচে দুর্দান্ত একটা বুয়া কন্ট্রোল করেছিল এবং সর্বোচ্চ সংখ্যক elimination, eighteen elimination in single match with ten K damage deal করেছিল বুরিরাম ইউনাইটেড। এন্ড তারা কিন্তু দারুণ একটা স্টার্ট করেছে। যদি পার্গেটরিতে একটু ফল দেখা গিয়েছে, হোপফুলি কালহারিতে আবারও তাদের কিন্তু আমরা একটা ডিস্ট্রাকশন দেখবো, because we all know Buriram কিন্তু এই মুহূর্তে ফ্যান ফেভারিট দলগুলোর মধ্যে একটি।
একদমই, এবং সেই সঙ্গে আসলে যখন বুরিরাম নিয়ে কথা হচ্ছে, প্রথম ম্যাচ একটা big booyah and then match number two তে এসে একটু পিছিয়ে যাওয়া, সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটা খুব সিমিলার গিয়েছে টিম লসদের মতো করে। দেখুন প্রথম ম্যাচে টিম লস একদমই শুরুতেই কিন্তু বিদায় নিয়েছিলেন, দ্বিতীয় ম্যাচে এসে শেষ জোনের শেষ ধামাকা দেখিয়েছেন নান্দোর, কি দুর্দান্ত পারফরমেন্স, পুরো দলটা দেখিয়েছে কি করে ফিরে আসতে হয়। এবার তেমনই একটা কামব্যাক কি করতে পারে কিনা টিম বুরিরাম ইউনাইটেড, লবির বাকি টিমগুলো সেই সুযোগ দিবে কিনা তাও কিন্তু ম্যাটার করছে। এবং বুরিরাম ইউনাইটেড তাদের স্টেট এবং তাদের রিজিয়ন থেকে তারা যেভাবে ডমিনেট করে, ওয়ার্ল্ড স্টেজে যেভাবে ব্যাক টু ব্যাক প্রতিটা ইভেন্টের টাইটেল ছিনিয়ে নেওয়া, ডমিনেট করা, সব ব্যাপারগুলো কিন্তু জানান দিয়ে দেয় যে আজকের দিনটাও কোনোভাবে তারা পিছিয়ে যাবেন না। এক ম্যাচ ভাগ্য নির্ধারণ করতে পারে না, একটি ম্যাচ পুরো দিনটাকে আসলে নির্ধারণ করতে পারে না, তেমনটি কিন্তু আরো একবার দেখতে পারবো ম্যাচ নম্বর থ্রি কালাহারিতে।
একদম, বাট এই ম্যাচটাতে আলফা থার্টি ফোর এর জন্য আমি খুব করে ভাবছি, কজ গ্রুপ বি এর তিনি কিন্তু একদম শেষের দিকে রয়েছে, হ্যাশট্যাগ টেন, যেটা খুবই ভাবাচ্ছে এই মুহূর্তটাতে আমাকে। কারণ আলফা থার্টি ফোর আজকের দিনে তাদের সংগ্রহ যদি খুব ভালো না হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা হয়তো বা তাদেরকে বিদায় জানাচ্ছি Esports World Cup twenty twenty five থেকে। আলফা থার্টি ফোর হোপফুলি তারা ওই যে থার্টি বা থার্টি ফোর পয়েন্টস এর যে ক্যাটাগরিতে তারা রয়েছেন, তারা আজকের দিনটাতে সংগ্রহের মাত্রা বাড়িয়ে তাদের নিজেদের অবস্থান আরো শক্ত করবেন আজকের দিনে। আলফা থার্টি ফোর এর জন্য কিন্তু থাকছে শুভকামনা। এন্ড অন্যদিকে হটশট এশিয়া থেকে গিয়েছেন আমাদের এশিয়ার pride hotshot and red Hawks. দুটো টিম গতকালকে রেড হক্সকে ফল করতে দেখা গিয়েছে, বাট হটশট কিন্তু খুবই দারুণ খেলছেন, ছন্দে রয়েছেন এবং প্রিভিয়াস ম্যাচের কি প্লেয়ার্সও কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম আনাসকে, যে সে খুব ভালো gloo wall breaker. So hotshot কিন্তু তাদের পজিশন খুব ভালোভাবে মেনটেন করছেন এন্ড ডে ওয়ান শেষে আমরা তাদেরকে টপ সিক্সেও দেখেছি। সো হোপফুলি হটশট তাদের পজিশনটা আজকের দিনটাতে আরো বেশি সুদৃঢ় করবে।
একদমই। এই মুহূর্তে কিন্তু আমরা ওভারঅল র্যাঙ্কিং দেখতে পাচ্ছি, যেখানে টপের রয়েছে ফ্যালকন। যদিও বা এই র্যাঙ্কিংটা ওভারঅল আসলে এইটি টিমের মধ্যে হচ্ছে, তবে হিসাব বিবেচনায় কিন্তু টিম হট শট তাদের কিন্তু গতিটা তারা ধরে রাখতে পেরেছে। দেখুন, এখন পর্যন্ত দুদিন ব্যাপী ম্যাচ শেষে এখনো যে ম্যাচগুলো খেলেছে, অর্থাৎ ডে ওয়ানের ছটি ম্যাচ, ডে টু এর দুটো, আট ম্যাচ শেষে সেভেন থ্রি স্কোর নিয়ে টপ সিক্স এর মধ্যেই তাদের পজিশনটা আরো বেশি বাড়িয়ে নিতে পারেন এই এশিয়ান টিমটি। এশিয়ান জায়ান্ট হট শট অনেক এক্সপিরিয়েন্স রয়েছে ওয়ার্ল্ড স্টেজে পারফর্ম করার, ওয়ার্ল্ড স্টেজে অপোনেন্ট টিমগুলোর এগেনস্টে পার্টিসিপেট করার, বেশ ভালো কম্পিটিশন দেখিয়েছে ওল্ড ডেজ গুলোতে, লাস্ট ইয়ার গুলোতে খুবই ডমিনেটিং রোল তাদের ছিল। বাট এবারের ব্যাপারটা কিন্তু আসলেই খুব বেশি হাইলাইটেড, because এবার এশিয়ান দুটো টিম, একটি টিম রেড হক, অন্যটি হট শট, একটি বাংলাদেশ থেকে, অন্যটি পাকিস্তান থেকে। তবে পাকিস্তানের পারফরমেন্স শুরু থেকে যেমন রয়েছে, এই ব্যাপারটি ধরে রাখতে পারলে টপ টুয়েলভ এর মধ্যে ঢোকাটা খুব একটা কষ্টের আমার মনে হয় না হবে টিম হট শটদের জন্য। চেষ্টা চালাচ্ছে আনাস হাসুরা, দেখা যাক মিয়া আনাস কতটুকু ভালো স্নাইপিং এবং দলকে কতটুকু উচ্চতায় নিতে পারে।
একদম, এবং তার সাথে কথা হচ্ছিল ফার্স্ট ডেবিউর ব্যাপারগুলো নিয়ে, যেখানে রেড হক্স ফার্স্ট ডেবিউ করেছে ইডব্লিউসি তে, অ্যাজ ওয়েল অ্যাজ মিনা থেকে, আমাদের মিডল ইস্ট এশিয়া থেকেও কিন্তু ড্রাগনরা আজকের দিনটাতে ফার্স্ট ডেবিউ হয়েছে তাদের, শুনছিলাম পোস্ট প্রি ম্যাচ অ্যানালাইসিসে, এবং সেখানে দেখা গিয়েছে যে ড্রাগনরাও কিন্তু প্রথমবারের মতো আসলে ডেবিউ করছে আজকের এই মঞ্চে। তাদের প্লেয়ার গুলো নতুন নয়, কিন্তু তাদের এই যে লাইন আপ, তাদের এই যে নাম, সেটি কিন্তু নতুন আজকে ইডব্লিউসি টোয়েন্টি টোয়েন্টি ফাইভে। এবং গ্রুপ সি থেকে খেলছেন তারা। প্রথম ম্যাচে ভালো একটা স্টার্ট করলেও পরবর্তী ম্যাচে কিন্তু তাদেরকে দেখা যায়নি সেই গতিটি ধরে রাখতে পারেননি তারা। হোপফুলি থার্ড ম্যাচে আমরা তাদের কাছ থেকেও কিছু দেখবো। আসলে থার্ড ম্যাচটা dedicated to Alpha thirty four, ড্রাগনের মতো টিমগুলো যারা এই ম্যাচটাতে নিজেদের একটা ভালো সংগ্রহ করতে পারে। এন্ড তাড়াতাড়ি আমরা দেখেছি যে স্মলেস্ট ম্যাপগুলোর মধ্যে বা পুঁজি প্লেসমেন্টের ক্ষেত্রে আমি বলবো যে প্লেস একটার সাথে আরেকটা খুবই কানেক্টেড, একটা প্লেস থেকে আরেকটা ড্রপ, একটা ড্রপ থেকে আরেকটা ড্রপে যেতে খুব একটা বেশি সময় লাগে না। এর সাথে সাথে কিছু গ্রাপলিং গানের ইউজ যেটা আসলে গতিকে আরো বেশি ত্বরান্বিত করে, তো সেক্ষেত্রে অনেক বেশি ফাইট সিনারিও দেখবো বলে আশা করছি। এবং টিমগুলো যারা তাদের ড্রপ লোকেশন গুলোতে নামে বা সেখানে ড্রপ ক্ল্যাশ হওয়ার সম্ভাবনা থাকে, তারাও কিন্তু অলরেডি প্রিপেয়ার্ড এই ব্যাপারগুলোকে ভালোভাবে ডিফেন্স করার জন্য।
একদম, এবং আসলে খুব ভালো স্ট্র্যাটেজি কিন্তু বানিয়েছে দলগুলো, যেমনটি প্রথম দিনেও দেখেছি, আজকেও তেমনটি দেখতে পাচ্ছি, যার কারণে কিন্তু ড্রপ পয়েন্টে খুব একটা ক্ল্যাশ ফেস করতে হচ্ছে না টিমগুলোকে। ম্যাচ নাম্বার থ্রি যেহেতু একদমই ছোট একটি ম্যাপ কালাহারি, এবং সেক্ষেত্রে আসলে ম্যাপ লিস্টে যে দুটো ম্যাপকে স্পেশালি মেনশন করা যায়, একটি কালাহারি এবং অন্যটি সোলারা, এবং দুটোতেই কিন্তু দুটো সিমিলার সিস্টেম রয়েছে খুব কুইক রোটেশনের ক্ষেত্রে। যেমন কালাহারিতে আপনি বলছিলেন যে গ্র্যাপলিং এর ব্যবহার, যার দরুন কিন্তু খুব কুইক একটা টিমের ক্লোজ রেঞ্জে চলে যাওয়া যায়, সাইড চেঞ্জ করে ফেলা যায়, স্কেপ করা যায়, ঠিক তেমনই কিন্তু আসলে সোলারাতেও সেম ব্যাপারগুলোই ক্রিয়েট হয় সেই স্লাইডার, সুপার স্লাইডার সিস্টেমের কারণে। সো কালাহারিতে কেমন হবে রূপরেখা এবং এই ছোট্ট ম্যাপটিতে কাকে ড্রপ পয়েন্টে শেয়ার করতে দেখা যায়, সবকিছুই দেখবো। খুব দ্রুতই হয়তোবা সেই দিকগুলোতেই যাবে এবং দলগুলো এবার হয়তোবা থার্ড ম্যাচের জন্য আরো একটা বিগ প্ল্যান তৈরি করছে।
একদম, গারেনা ফ্রি ফায়ার কিন্তু প্রত্যেকটা প্লেয়ারদের জন্য আসলে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, প্রত্যেকটা ম্যাপ নতুন নতুন কৌশল অ্যাপ্লাই করতে হয় যদি টিকে থাকতে হয় as a last survivor squad. তো সেক্ষেত্রে কালাহারি গ্র্যাপলিং এর ব্যাপারটা বা হাই গ্রাউন্ড কিছু অ্যাডভান্টেজ রেখেছে। সোলারাতে আমরা স্লাইড রেল দেখতে পাই, নেক্সটটাতে গ্র্যাভিটি ল্যাব সহ বিভিন্ন জায়গায় একের পর এক চ্যালেঞ্জ। আসলে ব্যাটল গ্রাউন্ড মানেই হচ্ছে চ্যালেঞ্জ, যেখানে আমাকে অন্যকে সরিয়ে কিন্তু জায়গা করতে হবে নিজের জন্য, এবং শেষ পর্যন্ত টিকে থাকতে হলে সবাইকে কিন্তু আসলে এলিমিনেট করতে হবে। এবং সেই যে ধারণাটি নিয়ে কিন্তু টিমগুলো রেডি এবং একে অপরের এগেনস্টে খুব দারুণ ভাবে কিন্তু ব্যাটল করছে, নিজেদের স্কিল খুব ভালোভাবে দেখাচ্ছে। এবং আভাইকে কিন্তু প্রথম দিকে আমরা দেখতে পাচ্ছিলাম আর আর কিউ থেকে তাকে কিন্তু একটু করে দেখানো হচ্ছিল। আজকের দিনটাতে স্পটলাইট তার উপরে থাকা উচিত, কারণ তিনি কিন্তু খুবই স্কিলফুল এবং আউটস্ট্যান্ডিং লিজেন্ডারি প্লেয়ার আর আর কিউ থেকে।
একদমই, এবং পুরো দলটাকে নিয়েই কেন নয়, পুরো দল আর আর কিউ কাজু যারা আসলে অতীতেও দেখিয়েছে, আসলে এরকম অনেক হিস্ট্রি টিম আর আর কিউ কে নিয়ে রয়েছে যে একটি ম্যাচ তারা কিন্তু যে কোনো দলের ভাগ্য বদলে দিতে পারে এবং নিজেদের জন্য আসলে ভাগ্যের সুফলটুকু তারা বয়ে আনতে পারেন। নিজেরা নিজেদের পারফরমেন্স দরুন সেটা করেছেন অতীতেও। আজকে সেরকম একটা সময় এবং একটা সুযোগ যদি পায়, আপকামিং ফোর ম্যাচ তাদের কাছে রয়েছে, যে চারটি ম্যাচ আসতে যাচ্ছে তাদের জন্য, সেই ম্যাচের মধ্যে সেই একটি ম্যাচেই কিন্তু তারা গেম ঘুরিয়ে দিতে পারে। সো টিম আর আর কিউকেও কিন্তু একটু ভালোভাবেই অপোনেন্ট হিসেবে খুব ভালোভাবে হাইলাইটেড করে রাখা উচিত যে কোনো দলের জন্য। অ্যাভে কোনোভাবে তাকে আসলে ছেড়ে কথা বলা যাবে না, তিনিও কাউকে ছেড়ে কথা বলবেন না। দেখতে হবে টিম অনিক অলিম্পাসকে নিয়ে, যারা আসলে এফএফডব্লিউএস এর চ্যাম্পিয়ন হয়েছেন এবং আসলে খুবই সারপ্রাইজিং একটা মোমেন্ট ছিল I guess ওটা। খুবই বলবো যে একটা আমাদের জন্য অ্যাবসলিউট সিনেমা, কজ যেমন স্টেজ থেকে যেমন সাইড থেকে যে পারফরমেন্সটা এজি গ্লোবালদেরকে একটা এলিমিনেশন দিয়ে তারা বুইয়া ক্লেম করলেন এবং চ্যাম্পিয়ন রাশে তারা চ্যাম্পিয়ন হলেন, ওরকমই একটা ব্যাপার আসলে আজকের এই ইভেন্টে দেখানোর জন্য হলেও এই নকআউট স্টেজে একটা বিগ স্কোর দরকার, সর্বপ্রথম কোয়ালিফাই দরকার, কারণ নকআউট স্টেজে তো একটি বুইয়া আসলে আপনাকে চ্যাম্পিয়নের রেসে তুলে দিবে না, তবে প্রতিটি বুইয়া ম্যাটার করবে প্লেসমেন্ট পয়েন্ট গুলো কালেক্ট করতে। যত বেশি প্লেসমেন্ট পয়েন্ট তত বেশি কিন্তু সেফ সাইডে থাকা যাবে দলগুলোর জন্য।
ট্রু, এবং সেক্ষেত্রে গ্রুপ বি এর উপর প্রেশারটা তো থাকছেই। যদিও প্রথম দিন শেষে আমি যেটা বলছিলাম যে গ্রুপ বি খুব ভালো পারফর্ম করেছে, যেখানে গ্রুপ এ থেকে শুধুমাত্র ফ্যালকনকে হ্যাশট্যাগ ওয়ানে দেখা যাচ্ছিল, পরবর্তী পজিশন গুলো কিন্তু গ্রুপ বি থেকে খুব ভালোভাবে ক্যাপচার করেছে ইভো, সিআরএম এবং আমাদের হটশট সহ বাকিরা। ভাইটালিটিকেও কিন্তু খুব ভালো খেলতে দেখা গিয়েছে। আলফা থার্টি ফোর ছাড়া প্রত্যেকটা টিমই কিন্তু তাদের পজিশন খুব ভালোভাবে ধরেছে ডে ওয়ান এর পরে, এবং ডে টু তে ইভো দারুণ একটা স্টার্ট করতে তো চেয়েছেন, বাট পার্গেটরি ম্যাপে এতটাই আনলাকি ছিলেন যে তারা ফার্স্টে ড্রপ ক্ল্যাশে কিন্তু ড্রপ করে তাদের প্রত্যেকটা প্লেয়ার। তো সেক্ষেত্রে ইভোসরা একটু তো বলবো যে একটা ম্যাচ খারাপ গেলে অবশ্যই একটা ব্রেক থ্রু থাকে, বাট তাদের যে ফায়ার পাওয়ার বা তারা যে এলিমিনেশন কেন্দ্রিক বা এগ্রেসিভ গেম প্লে প্রোভাইড করে, তাদের কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে ডে ওয়ান শেষে তাদের পয়েন্ট টেবিলে এলিমিনেশনের সংখ্যায় কিন্তু ডিফারেন্সটা ক্রিয়েট করেছে বাকিদের থেকে তাদের আলাদা হবার। তো সেক্ষেত্রে ইভোস অবশ্যই ওখান থেকে ফিরে আসতে পারবে এবং ইভোস অ্যাটলিস্ট নিজেদের অবস্থানটা ভালোর মধ্যেই রাখবে, এতটুকু বলা যাচ্ছে। দু একটা ম্যাচ খারাপ যেতেই পারে, আনলাকি হওয়া যেতেই পারে, বাট ইভোসদের জন্য তো অলওয়েজ শুভকামনা থাকে। এবং ইভোসদের যেই লাইন আপ, প্রত্যেকটা player legendary as well as Buriram, এদের প্রত্যেককে নিয়ে বলতে গেলে আমার মনে হয় একটা করে প্যারাগ্রাফ লেখা যাবে, because দুটো দল খুবই outstanding, specially group C. Group C এর প্রত্যেকটি দল strongest ever I guess, বাকি গ্রুপগুলোর সাথে কম্পারিজন করলে তাদের মানে তাদের হিস্ট্রি বা তাদের যে ব্যাকগ্রাউন্ড স্টোরি সেটা অনেক অনেক বেশি সমুন্নত এবং মর্যাদাবান।
একদমই, এবং সেই মর্যাদা ধরে রাখার আরো একটা মঞ্চ, আরো একটা সুযোগ Esports World Cup two thousand twenty five Free Fire, যেখানে আসলে স্ট্র্যাটেজি গুলো আসলে মিলবে তাদের স্টাইলে, এটা কিন্তু বলা যেতেই পারে, কারণ প্রতিটা প্লেয়ার তাদের স্টাইল স্টাইলিশ ওয়েতে তাদের আসলে স্ট্র্যাটেজি গুলোকে কিন্তু প্রুভ করছেন, সবার সামনে শো করছেন। সো দেখা যাক কোন টিমটা পরবর্তী ম্যাচে কেমন করে ফেলেন। এবং আমি আসলে কালাহারিকে নিয়ে খুব বিশেষভাবে একটা বিষয় নিয়েই ভাবছি যে খুব বেশি ড্রপ পয়েন্ট ক্ল্যাশ কি এঙ্গেজ হবে কিনা, কারণ Refinery mid of the map, যে ম্যাপের এই মিড পয়েন্টে আসলে ম্যাক্সিমাম টাইম কিন্তু ক্ল্যাশ এঙ্গেজমেন্ট আমরা প্রিভিয়াস ইভেন্টগুলোতেও দেখেছি, বিগ স্টেজগুলোতে, ওয়ার্ল্ড স্টেজগুলোতে দেখেছি যে ম্যাক্সিমাম টিম, ম্যাক্সিমাম না হলেও আসলে দু থেকে তিনটে দলকে তো আমরা দেখতেই পাই যে রিফাইনারি কেন্দ্রিক ড্রপ পয়েন্ট চুজ করতে, এবং সেক্ষেত্রে তারা কিন্তু নিজেদের ড্রপ পয়েন্ট ছাড়তে নারাজ। Maximum time maximum big স্টেজগুলোতে তারা একে অন্যের এগেনস্টে জানেন যে অতীতেও তারা ড্রপ পয়েন্ট চুজ করেছেন, তবে এবার বিন্দুমাত্র তারা সেটা ছেড়ে কথা বলার পাত্র হবেন না, কারণ সেটা হয়তো বা নিজেদের মধ্যেই একটা বড় স্পিরিট যে আমরা ছাড়বো না ড্রপ পয়েন্ট, যে কোনো টিম আমাদেরকে আসলে ইগনোর করুক সেটাই আমরা চাই, আমরা অন্য কাউকে ইগনোর করতে চাই না, এমন ব্যাপার তৈরি হতেই পারে। তবে গ্রাপলিং এর ব্যবহার এবং একদমই টপ প্লেস গুলো থেকে স্নাইপারদের কিছু আউটস্ট্যান্ডিং স্নাইপিং দেখার অপেক্ষায় রয়েছি। আসলে এই এই লবিতে থাকা প্রতিটা টিমের outstanding sniper, world class sniper রয়েছে। আর নাস দলের জন্য যেভাবে হটশটের জন্য করছে, পাকিস্তানের জন্য একটা প্রাউড মোমেন্ট I guess ইতোমধ্যেই ক্রিয়েট হয়েছে। অতীতেও তিনি তার দলের জন্য, দেশের জন্য আসলে প্রাউড মোমেন্ট গুলো সিকিউর করেছে। আজকে তিনি আরো একটা সুযোগ পাবেন এই লিগ স্টেজকে বা এই নকআউট স্টেজকে একটা বিগ স্টেজে নিয়ে যাওয়ার জন্য এবং গ্র্যান্ড ফাইনাল পর্যন্ত নিজের দলকে রাখার জন্য।
আমরা চলে যাবো ডিরেক্ট স্টেজে রাইট now.
Okay, so ইতোমধ্যে তো আমরা দেখতে পাচ্ছি প্লেয়াররা কিন্তু সবাই প্রস্তুত রয়েছেন, প্লেন উড়েছে, দলগুলো যে যার গন্তব্যে পৌঁছানোর জন্য প্রস্তুত। শুধু একটাই ব্যাপার, যে কথা হচ্ছিল ক্ল্যাশ এঙ্গেজমেন্ট, সেটা কি পারবো কিনা আমরা দেখতে ম্যাচ নম্বর থ্রিতে। নকআউট স্টেজের কিন্তু কিছু স্ট্যাটস আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। বুরিরাম ইউনাইটেড অ্যান্ড লস, তারা কিন্তু আসলে হেড টু হেড তাদের কিছু স্ট্যাটস আমরা দেখে নিয়েছি। তবে লক্ষ্য করুন এই মুহূর্তে কিন্তু রিফাইনারি জুড়ে খুব একটা ক্ল্যাশ দেখতে পাচ্ছি না, তবে বেশ কিছু দল নিজেদের ড্রপ পয়েন্ট খুব কুইক চুজ করেছে। অ্যান্ড টিম ফ্লুক্সোকে সেক্ষেত্রে অনেক বেশি স্প্লিট হতে দেখতে পাচ্ছি, অন্যান্য দলগুলো কিন্তু সেভাবে স্প্লিট মেনটেন করছে না। দেখা যাক।